আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি অনেক ভয় পাইছি, আমি ভয় পাইছি। আমি আমার ফোন করেছিল, আমি গ্রামে দিয়ে আমি ভাত খেয়ে আমাকে হঠাৎ করে ফোন করেছিল। আমি তাড়াতাড়ি করে বাসায় চলে গেলাম ঢাকার জন্য। মগপাতের সামনে আমরা অপেক্ষা করব।
আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আমি সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, খুবই ভালো। আমি কখনো মাত্র থেকে কয়েকদিন পর আমি তোকে ব্লগ আসি নেই, আমি কখনো আসি নেই। এই তো মাত্র এখনও শুরু হয়েছিল। তোমাকে আগে বলেছে, এই মাত্র বললাম। তখন সত্যি আমি কত আগে কত আগে আমাকে ফোন দিয়েছিল, আমাকে ফোন দিয়েছিল বলতে হঠাৎ করে আমার একটা বিশ্বাস হয়ে গেল, বিশ্বাস হয়ে গেছে। তখন আরেকটা পাখি আসছিল, আরেকটা পাখি হয়েছিল, আবারও তখন আবার ফোন দিচ্ছে, আবার ভিসা পাইছে, ভিসা পাইছে। তখন আমরা এখন মাত্র অপেক্ষা করছি, কাগজ পেশ করছি, অনেক কাজ করছি, অনেক কাজ করছি, অনেক কাজ করছি, সব দেখা শেষ। সে ছবি, তারপর হ্যাঁ কামিনের বিয়ে, তারপর কামিনের বিয়ে, তারপর প্রশ্ন উত্তর, এগুলা সব এগুলা, আর কিছু না। অন্য জায়গায় দোকানে গেলাম, ওই দোকানে গেলাম, কত অনেক হাজার হাজার কাজ কাজ কাজ, একদম কাজ। পরে আমি কখনো আমি তখন ব্লগ আসি নেই, কখনো আসি নেই, ভিডিও বানাই নেই, কখনো আসি। এখন আমি তোমাকে মাত্র তোমাকে ব্লগ আসলাম, মাত্র শুরু। আজকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার সতেরো তারিখে আমার বিচার আসবে, সতেরো তারিখে বিচার আসবে কালকে। আমার অপেক্ষা করে সবাইকে আমাকে দোয়া করবেন, খুবই খুবই দোয়া করবেন, জানাবেন। এখন ব্লগ থেকে কখনো সারবো না, পরে দেখতে সারবো, অপেক্ষা করব। তারপর ভিসার জন্য করব, পাসপোর্ট করব, চাপ দিবে, সব থেকে ব্যাগ কিনবো, কিছু কিনবো, সব চপি করব, সব টাকা। যাই হোক, অপেক্ষা করো, তরো শুরু করি। কালকে কালকে অপেক্ষা করব, তোমাকে ব্লগ থেকে জানাবো। চলো।
ফাইনালি আমার তো জামা পরলাম, নতুন জামা পরেছিলাম, এটা অর্ডার করেছিলাম। চলো আমরা সকাল ঘুম থেকে উঠছি, যাই হোক আমি নামাজ পড়েছিলাম, অপেক্ষা করেছিলাম। চলো অপেক্ষা করে আমার টাইম নাই, এখন আমি দেখতে পারি আমার নানুকে সালাম দেবো, অপেক্ষা করে ব্লগ করতে ভিডিও করতে পারি। চলো শুরু করি।
আমি খেচু আর খেচু মিচমিলা খেচু খালাম। আমার আম্মু হজে থেকে বিদেশ থেকে আসছিল, এরকম খেচু খেয়েছি। আর পরে আমি চপ পানি খাচ্ছি, চপে পানি খেয়ে তিন নাম্বার মুখে খাইলাম। এই জন্য আমার অনেক খুব ভয় করতেছে, আমি জানি না। এখন আমাকে যাইতে বলছে সকালে আটটায়, সকালে আটটায় আমাকে যাইতে বলছে। এই জন্য গাড়ি আনে নাই, গাড়ি উকিলে গাড়ি আসবে, তখন তখন একটু পানি খেয়ে আমি মিশমিলা করলাম, মিশমিলা করে দোয়া করলাম। কি বলবো কি বলবো, আমার খুব ভয় করতেছে, ভয় করতে, আমি কিচ্ছু করতে পারছি না, আমি জানি না ভিসা দিবে, ভিসা পাসপোর্ট দিবে না কি দিবে না, আমি কিচ্ছু জানি না। আমি পানিতে মাথায় তেল লাগাইছি, কানিতে কান মুছাইছি, গলা মুছাইছি, তারপর আমি কি বলবো, আমাকে ঠিকানা মানে পরীক্ষার ঠিকানা আমাকে পুছা দিবে, আমি কিচ্ছু বলতে পারছি না, আমি জানি না। আল্লাহ কি বলবো, আমার দোয়া করলো আমার জানাই। এবার আমি বসে বসে আল্লাহ আল্লাহ জানাইছি। এই তো সোরা ফাতে আমাকে দোয়া করতেছে, আমরা চুপচাপ করে আসলাম, অনেক দোয়া করতেছে, আমি জানি না দোয়া করতেছে, আমিও দোয়া করতেছি। কেমনে আমার বসে বসে চাপ করে আমার খুব ভয় করতেছে, আমি জানি না এমআরটি যাইতে হয়, ম্যাডামে কীভাবে বলবো ওটা বলবো, আমি জান কি বলবো, আমার খুব খারাপ লাগছে। আমি দেখি কি বলবো, ভিসা দিবে বিটা দেয়, আমি তো মনে হয় দিতে পারি। আর আমার আমার আম্মু দোয়া করতেছে এরকম। এই তো আমার ব্যাগে বই খাতা পরীক্ষার জন্য এমআরটি থেকে আমার আম্মু আমাকে কপাতে সোরাপাতে আমার মাথায় পুঁতে দিচ্ছে, পুরো থেকে সইতে আমার পুঁতে দিচ্ছে। আমি কি বলবো, আমার আম্মুর সাথে বুকে চাপ দেখে আমার খুব ভয় করতেছে, আমি কি বলবো আমি জানাই নেই। আল্লাহ আমাকে বুঝাই দিবে, আল্লাহ জানাবে। আমি কিন্তু তোমরা আমাকে দোয়া করবা। এবং তখন আমরা একসাথে মিলে ভিডিও করলাম। এবার ওকে গাড়িতে গেছিলাম আম্মাটি যাতে এরকম কোথায় জায়গা করলাম আমি তো বলবো না, সবাই জানে। এটা আমার থাকে আমরা ভিডিও করলাম। কিন্তু এই বছর দুই হাজার তেইশ বছর এমআরটি যাইতে পারলাম, আবার সামনের বছর যাবো, আমার নতুন বছর আলহামদুলিল্লাহ হয়ে। আমি জানি না, আমার অনেক খুশি, অনেক খুশি। এমআরটি থেকে আমার পাসপোর্ট হয়ে গেছে, আমার দুই হাজার চব্বিশ থেকে আমার পাসপোর্টে ভিসা দিয়েছে। আমি অনেক খুব খুশি, খুব খুশি, আমার বুক শক্ত করতেছে, শক্ত করতেছে। হবা করে আমাকে চাল আমাকে এমআরটি ইনশাল্লাহ আমার ভিসা পারলো, আমাকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাহিরে এমআরটি জায়গায় বাহিরে ওখানে বসে আসলাম, আমার হাজব্যান্ড সাথে কথা বললাম, আমার হাজব্যান্ড অনেক খুশি হয়েছে, খুশি হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই একসাথে, সবাই আমার ফ্যামিলি বলেছে আমাকে ভিসা হয়েছে, ভিসা হয়ে গেছে, এই জন্য বলল। এই জায়গায় এমআরটি থেকে এখানে এটা প্রান্তে থেকে আমার পরীক্ষার জন্য। আর প্রীতি আমি একসাথে মজা করলাম, আর আমি বাহিরের দোকানে মিষ্টি আনলাম, সবাইকে মিষ্টি দিচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মিষ্টি দিচ্ছি, সব কালার বেশি করে নিয়ে মিষ্টি দিয়ে সবাইকে দিচ্ছি দাওয়াতের জন্য। আমি অনেক খুব খুশি।